এটা হলো মছলন্দপুর স্টেশন। নমস্কার, আমরা চলে এসেছি মছলন্দপুর স্টেশন। এই স্টেশনের এই পাশ দিয়েই আমাদের নেমে যেতে হবে, হচ্ছে অটো একটা ধরতে হবে। সেই অটোটা ধরে আমাদের চলে যেতে হবে রুদ্রপুর মাগুরখালী, যেখানে কিন্তু ফুলের বাগানটা। এখানে দ্বিতীয় ক্ষীরাই অর্থাৎ মছলন্দপুর রুদ্রপুর মাগুরখালী শুধু যে ফুলের বাগানই নয়, এখানে কিন্তু অপরূপ শোভায় শোভিত দারুণ পিকনিক স্পট রয়েছে। আম বাগান, পুকুর, কি না ভালো লাগবে সুন্দর গাছের তলায় বসে একটা বনভোজন, সমস্ত কিছু কিন্তু এক ছাদের তলায়। দেখুন, আমরা চলে এসেছি এক দাদার কাছে। এটা মছলন্দপুর স্টেশন থেকে নেমে, এই জায়গাটার নাম কি?
রুদ্রপুর।
রুদ্রপুর মাগুরখালী।
হ্যাঁ, মাগুরখালী।
দেখুন এখানে কিন্তু দেখুন পুরো ফ্লাওয়ার্স গার্ডেন, এখান থেকে গাছও বিক্রি করা হয়, উনি সমস্ত চারা বিক্রি করেন। আচ্ছা, আপনাদের এখান থেকে গোলাপ গাছও বিক্রি করা হয়?
হ্যাঁ, গোলাপও বিক্রি করা হয়।
গোলাপ গাছের দাম কত করে?
গোলাপের দাম পঞ্চাশ টাকা আছে, তিরিশ টাকা আছে, যেমন গাছ।
তিরিশ টাকা আছে।
হ্যাঁ, একশো টাকা আছে।
আচ্ছা, এই ফুলগুলোর নাম কি আছে?
এগুলো কসমস।
কসমস, ভ্যারাইটিস ফুল দেখলাম।
হ্যাঁ,
আচ্ছা, এই এই সমস্ত চারা মানে কত করে দামে আপনারা বিক্রি করেন?
এই
মানে কলকাতা থেকে দামে সস্তা হবে তো?
সস্তা হবে।
আচ্ছা, কত করে বিক্রি করেন?
এগুলো দশ টাকা,
দশ টাকা পিস।
দশ টাকা পিস
আচ্ছা, আর
আছে। ও কুড়ি টাকা আছে, তিরিশ টাকা আছে, যেমন গাছ সে সে ফুল হিসাবে দাম।
আচ্ছা, আপনার নামটা বলুন।
আমার নাম Abdul Kader.
Abdul Kader.
হ্যাঁ, সারা বছর গাছ ফুলেরই চাষ করি।
আপনি কি সারা বছর এই ফুলেরই চাষ করেন? তাহলে বুঝতেই পারছেন, মছলন্দপুর স্টেশনে থেকে নেমে জায়গাটার নাম বললেন কি?
রুদ্রপুর, গ্রাম মাগুরখালী।
রুদ্রপুরে এলেই কিন্তু আপনি মাগুরখালী, রুদ্রপুর মাগুরখালীতে এলেই আপনি কিন্তু ফ্লাওয়ার্স গার্ডেনটা কিন্তু চোখে পড়ে যাবে। ফুললি অফবিট জায়গা। দাদা আমাদের সাথে রয়েছেন, খুব ভালো ব্যবহার করলেন। যদি কেউ কলকাতা থেকে এখানে আসেন, পুরো ডেসক্রিপশন বক্স আপনাদের কাছে আমরা দিয়ে দেবো, আপনারা এই ফ্লাওয়ার্স গার্ডেন দেখবেন এবং এখান থেকে কিন্তু আপনি গাছও কিন্তু সংগ্রহ করে বাড়িতে কিন্তু আপনি কিন্তু রাখতে পারেন। Thank you দাদা। পুরো ফ্লাওয়ার্স গার্ডেন অসাধারণ, অসাধারণ, সত্যি প্রকৃতির অপার সৌন্দর্য দেখুন, অসাধারণ। হ্যাঁ ঠিক আছে, যাচ্ছি যাচ্ছি। অসাধারণ দাদা, এ তো ফ্লাওয়ার্স গার্ডেন, এটা ইয়েলো চন্দ্রমল্লিকা, দেখুন ফ্লাওয়ার্স গার্ডেন, দেখুন ইয়েলো চন্দ্রমল্লিকা। পুরো বাগানের ভেতর থেকে আমরা এক্সপ্লোর করছি, দেখুন পুরো হলুদ আর এদিকে সাদা। ও বিউটিফুল, বিউটিফুল।
এটা আরেকটা প্রজাতির ফুল, সত্যি বলছি মানে অনবদ্য, চোখ জুড়িয়ে যাবে। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শুধু দেখতে থাকুন যে প্রকৃতির সৌন্দর্য। আমরা চলে এসেছি ফ্লাওয়ার্স গার্ডেন। ফ্যান্টাস্টিক গোলাপ, পুরো রেড গোলাপ একদম সাইজ। ও এই একটা গোলাপ আছে ফুললি আনকমন, এটা মানে তিন চার রকমের এটা কালার, অসাধারণ রেড রোজ। এটা কপিন পেন্সিল কালার, ভ্যারাইটিস কালার রয়েছে এখানে গোলাপ, অসাধারণ অসাধারণ।